নমস্কার বন্ধুরা, khobor sondhan YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কোনো মেঘলা আকাশই আমরা লক্ষ্য করতে পারছি না এবং উত্তর ভারতের দিকে ঝঞ্ঝার জন্য যে মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি, সঙ্গে কুয়াশার দাপট চলবে এই জোনটাতে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কুয়াশা বৃদ্ধি পেতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা সবথেকে বড় খবর এটা আপনাদের জানাবো। অবশ্যই আপনারা ওয়েদার দেখে বুঝতে পারছেন সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কারণ দীর্ঘদিন ধরে কুয়াশা আসারও সম্ভাবনা দেখা যাচ্ছে না। কখনো কখনো দেখা যায় প্রত্যেক দিন কুয়াশা এলে তা থেকে মেঘ এবং বৃষ্টি আসে, সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে ঝঞ্ঝার জন্য আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে, সেই পরিবর্তন আগামীকাল থেকে শুরু হবে এই কলকাতা লাগোয়া জেলাগুলোতে এবং সোমবার থেকে শুরু হবে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও একটা পরিবর্তন আসছে। এই সমস্ত বিষয় খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, কারণ আবহাওয়াতে যে বিরাট আপডেট এই মুহূর্তে রয়েছে সেরকম কিছু আমরা লক্ষ্য করতে পারছি না, তবুও একটা পরিবর্তন অবশ্যই আসছে। তো চলুন শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথমেই যে খবরটা রয়েছে ঠান্ডা পরিস্থিতির, আপনাদের জানিয়েছিলাম যে আজকে শনিবার পর্যন্ত সেরকম কোনো পরিবর্তন হবে না, ঠান্ডার স্বমহিমায় বজায় রয়েছে। তবে কলকাতার দিকের যে আপডেট রয়েছে সেখানেও তেরো চোদ্দো থাকার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোর দিকের যে আপডেট রয়েছে যেমন রয়েছে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও তাপমাত্রা যথেষ্ট নিচের দিকে রয়েছে, কারণ দশ ডিগ্রি, এগারো ডিগ্রি, দশ ডিগ্রি অর্থাৎ দশ থেকে এগারোর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং এখান থেকে এই আপডেট আমরা পাচ্ছি যে এই সমস্ত জেলাগুলোর দিকে তাপমাত্রায় বিরাট কোনো চেঞ্জ অন্তত আজকে সকালের দিকেই হচ্ছে না। ঝাড়খণ্ডও চরমভাবে তাপমাত্রা নিচের দিকে রয়েছে, দশ ডিগ্রি নিচে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে রয়েছে যেমন ধানবাদ রয়েছে, এছাড়া রয়েছে রাঁচি, এই সমস্ত জায়গায় থাকবে। তবে জামশেদপুরের দিকে এগারো ডিগ্রি রয়েছে। সুতরাং ঠান্ডা আজকে থাকছে, এটাই রয়েছে খবর। উত্তরবঙ্গের জেলাগুলো তো ঠান্ডার বিরাট কোনো চেঞ্জ আজকেই হচ্ছে না, সেখানেও আমরা দেখতে পাচ্ছি এগারো থেকে বারো ডিগ্রি থাকবে, এইরকম একটা পূর্বাভাস। আগামীকাল থেকে পরিবর্তনটা শুরু হবে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বিশেষ করে আসামের দিকে, সেখানে আমরা তেরো ডিগ্রির ঘরে দেখতে পাচ্ছি তাপমাত্রা মোটামুটি একই রকম। তবে ত্রিপুরার দিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, চোদ্দো ডিগ্রির ঘরে আমরা লক্ষ্য করতে পারছি সর্বনিম্নটা। এবার আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত থাকতে পারে? সর্বোচ্চ তাপমাত্রা যা খবর রয়েছে সেখানে কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা একটু বৃদ্ধির পথে রয়েছে, দেখতে পাচ্ছেন রংটি একটু দেখে, তাতে কলকাতার দিকে ছাব্বিশ সাতাশ হবে, যার ফলে বেলার দিকে পরিস্থিতি বেশ ভালো হওয়ার সম্ভাবনা, অর্থাৎ ঠান্ডা তো একদম থাকছেই না। তবে অন্যান্য জেলাগুলোর দিকের যে আপডেট রয়েছে, হাওয়া কমেছে, ঝঞ্ঝা ঢুকেছে, তার জন্য বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এদিকে চব্বিশ থেকে পঁচিশ। সুতরাং কলকাতার দিকে আর দুই ডিগ্রি বেশি থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট থাকবে, সেখানে তাপমাত্রা সর্বোচ্চটাও নিচের দিকে থাকবে, বাইশ, তেইশ, চব্বিশ পর্যন্ত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি মালদহ জেলার দিকে। আর ত্রিপুরার দিকের যা খবর রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা সেখানে সাতাশ ডিগ্রি। সুতরাং সাতাশ আঠাশ মানে হচ্ছে সেখানে ঠান্ডা না থাকারই সম্ভাবনা, হালকা একটা ঠান্ডা থাকবে। তাই আজকের আবহাওয়াতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে বেলার দিকেও ঠান্ডা, ঝাড়খণ্ডে বেলার দিকেও ঠান্ডা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কলকাতা লাগোয়া জেলাগুলোতে ঠান্ডা কিছুটা কম থাকবে। তবে যেটা বললাম আপনাদের, আগামী কাল থেকে আস্তে আস্তে করে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, ঠান্ডা কমতে থাকবে এবং যা পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি তেইশ তারিখের দিকে একবার দেখার চেষ্টা করব। তেইশ তারিখের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, কলকাতার দিকে উনিশ কুড়ি সর্বনিম্নটা চলে যেতে পারে, অর্থাৎ সরস্বতী পুজোর সময় এরকম একটা আবহাওয়া থাকবে। এবং বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই আবহাওয়াটা অতি ঠান্ডার হাত থেকে আমরা মুক্ত হতে পারবো, কারণ পুরুলিয়াতেও আমরা দেখতে পাচ্ছি পনেরো ষোলো এরকম চলে যাচ্ছে। তাই এটা বলা যেতে পারে কুড়ি তারিখের পর থেকে যে আবহাওয়ার পরিবর্তন, যার ফলে ভালো পরিবর্তনেরই সম্ভাবনা রয়েছে। ঠান্ডা অবশ্যই থাকবে, তবে ঠান্ডাটা সহ্যের মধ্যে এবং যেটা ভালো পজিটিভ দিক বলা যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে চোদ্দো থেকে পনেরো ডিগ্রির মধ্যে থাকবে সরস্বতী পুজোর সময়, মোটামুটি ভালো রকম ঠান্ডা। আসামের ক্ষেত্রে ষোলো ডিগ্রি থাকবে। ষোলো ডিগ্রি মানে হচ্ছে মোটামুটি ফাল্গুন মাস ঢোকার সময় যেরকম একটা পূর্বাভাস থাকে আবহাওয়া সেই রকম। আর ত্রিপুরার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেখানেও চোদ্দো থেকে ষোলো ডিগ্রি থাকবে। সমভাবাপন্ন একটা আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে সরস্বতী পুজোর সময়। কিন্তু সরস্বতী পুজোর সময় সর্বোচ্চ তাপমাত্রার যা খবর রয়েছে সেটা একবার দেখার চেষ্টা করব। সর্বোচ্চ তাপমাত্রাও বেশ ঊর্ধ্বমুখী না হলেও মোটামুটি থাকছে, ছাব্বিশ ডিগ্রি সাতাশ ডিগ্রির ঘরে থাকছে, বিরাট বেড়ে যাচ্ছে না। আর যা আমরা লাস্ট আপডেট পাচ্ছি সেটা একবার দেখার চেষ্টা করব তিরিশ জানুয়ারি তারিখের দিকে। তিরিশ জানুয়ারি তারিখের দিকে যেটা খবর রয়েছে কলকাতার দিকে তাপমাত্রা সর্বনিম্নটা। সর্বনিম্নর অর্থ অনেকেই জানেন, তবুও আপনাদের একবার জানিয়ে দিই। সর্বনিম্ন মানে হচ্ছে যে সকালের দিকে এবং রাতের দিকে যে টেম্পারেচারটা থাকে, অর্থাৎ যখন আমরা বলি যে ঠান্ডাটা কতটা, তখন সর্বনিম্ন টেম্পারেচার দিয়ে সেটা কাউন্ট করতে হয়। আর সর্বোচ্চ মানে হচ্ছে গরম কতটা দুপুরের দিকে, এরকম একটা আমরা বলে থাকি। তো আমরা কলকাতার দিকে বাইশ ডিগ্রি, মেদিনীপুরের দিকে কুড়ি ডিগ্রি এরকম একটা দেখতে পাচ্ছি। তবে ঠান্ডা যে নতুন করে আরেকটা আসছে, যেটা আপনাদের বলেছিলাম যে একেবারে জানুয়ারি শেষ অর্থাৎ তিরিশ একত্রিশ এবং ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে আবার একটা কনকনে ঠান্ডা হাওয়া আসবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে তিরিশ তারিখের দিকে দিল্লি সহ মধ্যপ্রদেশ, এছাড়া উত্তরপ্রদেশে ঠান্ডা হাওয়া আসছে এবং রংটি সবুজ হয়ে গেছে। আর এই হাওয়াটাই আস্তে আস্তে বাংলা এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে আসবে, যার ফলে এটা একটা আশা করা যায় যে জানুয়ারির একবারে শেষ এবং ফেব্রুয়ারির দিকে আবার একটা কনকনে হাওয়া আসার সম্ভাবনা রয়েছে।
এই রয়েছে মোটামুটি আপডেট। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখের দিকে, সেখানেও কিন্তু ঠান্ডা হাওয়া দেখছেন, এই যে হাওয়া আসছে, যার ফলে একত্রিশ জানুয়ারি তারিখ থেকে আবার কিন্তু পশ্চিমবঙ্গে ঠান্ডা নতুন করে আসার সম্ভাবনা রয়েছে। হয়তোবা সেটাই তার শেষ অধ্যায় বলা যেতে পারে এই মরশুমের জন্য। তারপর তো আস্তে আস্তে টেম্পারেচার বাড়বে। কুয়াশার কি আপডেট রয়েছে একবার দেখিয়ে দিই। কুয়াশার ক্ষেত্রে বিরাট কোনো আপডেট নেই, তবুও বলা হয়েছে যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাঁদের যেটা বক্তব্য রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরে, তাঁরা বলছেন বিশেষ করে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা রয়েছে, ঘন কুয়াশা আসতে পারে। বাকি জেলাগুলোতে হালকা মাঝারি। তো আমাদের এখানে কিছু সেরকম বিরাট শো করছে না দক্ষিণবঙ্গের জন্য। তবে ধানবাদ অর্থাৎ ঝাড়খণ্ডে কিছুটা ঘন কুয়াশা দেখা যাচ্ছে, আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঘন কুয়াশা রয়েছে। আর এদিকে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, এই জায়গাগুলোতে ঘন কুয়াশা। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখানে কিন্তু সেরকম কিছু দেখাচ্ছে না যেটা আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কবে কুয়াশা দেখা যাচ্ছে এখানে সিস্টেম থেকে, তো সেটা কুড়ি তারিখের আশেপাশে। তবে কুড়ি তারিখের আশেপাশে উত্তরবঙ্গে প্রবল কুয়াশার পূর্বাভাস রয়েছে কিছু কিছু জায়গায়, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। তো পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বাইশ তারিখের দিকে সেরকম তো বিরাট কিছু দেখা যাচ্ছে না, তবে হালকা মাঝারি কুয়াশার পূর্বাভাস অবশ্যই রয়েছে। বৃষ্টির কি আপডেট রয়েছে? বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। বৃষ্টি যেটা হবে সেটা উত্তর ভারতের দিকে হবে, যেটা আপনাদের জানিয়েছিলাম। দেখছেন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাইশ তারিখ পর্যন্ত, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি বাইশ তেইশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, নিউ দিল্লি এদিকে বৃষ্টি আসতে পারে। তবে বাংলার দিকে সেরকম কোনো বৃষ্টির খবর নেই। উত্তরবঙ্গের দিকে সাতাশ আঠাশ তারিখে হালকা হালকা পাহাড়ি এলাকায় বৃষ্টি হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটা এইভাবে পাস করার জন্য, ঠিক এইভাবে পাস করবে, একটু নিচে দিয়ে যাওয়ার জন্য উত্তরবঙ্গের জায়গাগুলোতে এবং সিকিমে, উত্তর আসামে বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, আপাতত বৃষ্টি নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, শুধুমাত্র ঠান্ডা কমতে থাকবে। আগামীকাল থেকে ঠান্ডা কমাটা শুরু হবে এবং সেই কমাটা চলতেই থাকবে। জানুয়ারির একেবারে শেষ, ফেব্রুয়ারির প্রথম থেকে আবার নতুন করে আর একটা ঠান্ডা আসতে পারে। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you friends, thank you for watching.